সেটিং যতটা পৌঁছলে পরে, কতটা পৌঁছলে পরে ইডির একটা তল্লাশি চলাকালীন মুখ্যমন্ত্রী গিয়ে ন মিনিটের মাথায় ফাইল বের করে নিয়ে চলে আসতে পারে, ততটাই সেটিং হয়েছে। যতটা সেটিং হলে পরে কেজরিওয়ালকে হচ্ছে যে অ্যারেস্ট করতে পারে সেন্ট্রাল এজেন্সি, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করতে পারে সেন্ট্রাল এজেন্সি, কিন্তু আমাদের রাজ্যে মমতা অভিষেকে মানে একদম কেশাগ্র স্পর্শ করতে পারে না। কতটা সেটিং আপনারাই বুঝে নিন। কতটা সেটিং থাকলে এত বড় একটা আন্দোলন, আরজিকরের আন্দোলন, তারপরে দাঁড়িয়ে সিবিআই একদম অশ্বডিম্ব প্রসব করে, একদম কার্যত হচ্ছে যে সিবিআই কোনো তদন্ত তদন্তটাকে বিষ বাও জলে ঠেলে দেয়। সেটিং এর তো উদাহরণ এগুলো। সেদিন যখন আরএসএস এর পরিকল্পনায় মমতা ব্যানার্জির অনশন মঞ্চে এসে, ধর্ণা মঞ্চে এসে রাজনাথ সিং বসেছিলেন, কথা বলার জন্য বসেছিলেন বুঝি? রাজনাথ সিং বিজেপি ছিলেন না নাকি শুভেন্দু অধিকারী জানেন না সেদিন দাঁড়িয়ে কি ছিল? আসলে এইটা গোটাটা একটা গিমিক, মুখোশের ওপর মুখোশ পড়ছে ওরা, মুখোশের ওপর মুখোশ পড়েছে। ধর্ম ভাষার মুখোশ ছিল, নিচে ছিল হচ্ছে আসল মুখটা হচ্ছে কর্পোরেটের কাছে দেশ বেচে দেওয়া, সাধারণ জনগণ তাদের চাহিদা, চাকরি, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, সবকিছু সবকিছু, শিল্প, সবটা হচ্ছে জলাঞ্জলি যা কর্পোরেটের হাতে দেশ বেচে দেবে। তার উপরে পড়েছিল ধর্মের মুখোশ, ভাষার মুখোশ, আর তার উপরে এখন এখানে দাঁড়িয়ে বুঝেছে যে এ পশ্চিমবঙ্গের মানুষকে ধর্ম ভাষার মুখোশ দিয়ে খুব একটা আহ মানে ধর্ম এবং ভাষার ভিত্তিতে ভাগ করা সম্ভব হচ্ছে না। শিল্পায়নের মুখোশ পড়তে চাইছে, মুখোশ পরে লাভ নেই, মানুষের মনে আছে রাজনাথ সিং এর কথা। বিজেপি তো অসভ্য বর্বর জ্যোতিবাবু কবেই বলে গেছে, এবং ওরা দাঙ্গাবাজ, ওরা দাঙ্গা লাগাতে চায়, ওরা ধর্মের ভিত্তিতে রাজনীতি করতে চায়। ওরা এটা চায় খুব পরিষ্কার করে যে রাজনীতির এজেন্ডা হোক হিন্দুত্ব বা হিন্দুত্ব নয়, ওরা এটা চায়, কারণ ওরা জানে যে কর্পোরেটকে যদি তুষ্ট করতে হয় তাহলে হিন্দুত্বকে হচ্ছে যে সামনে রেখে গরিব মানুষকে মারতে হয়। ওরা দাঙ্গাবাজের দল, ওরা দাঙ্গা লাগায়, বিভিন্ন সময় দাঙ্গা লাগিয়েছে, এবং দাঙ্গা লাগানোর যতগুলো শক্তি রয়েছে, ওরা হিন্দুত্ব মৌলবাদের কথা বলে, যতগুলো শক্তি রয়েছে মৌলবাদী শক্তি যারা দাঙ্গা লাগায় ওরা তাদের পক্ষেই দাঁড়ায়, পাশেই দাঁড়ায়। অতি অবশ্যই মানুষ বুঝতে পারছেন, আর মানুষ বুঝতে পারছেন বলে ওদের এখন শিল্প শিল্প খেলার ইচ্ছে হয়েছে। ওদের এখন বিভিন্ন রকমের আহ মানে আরো নানান রকমের কথা ওরা সামনে নিয়ে আসবে। এখন দেখবেন খুব হচ্ছে যে তৃণমূল বিজেপির বিরুদ্ধে বলবে, বিজেপি তৃণমূলের বিরুদ্ধে বলবে, একটা মারমার কাটকাট একটা ডায়লগ বাজি চলবে চলবে, কারণ জনগণ মানুষ বুঝতে পেরেছেন তাদের জীবনের প্রত্যেক দিনের সমস্যা। এই ধরুন মাইক্রো ফিন্যান্সের জালে জড়াচ্ছে গরিব মানুষ, ধরুন পরিযায়ী শ্রমিক হয়ে যেতে বাধ্য হচ্ছে, অল্প শিক্ষিত হোক বা বেশি শিক্ষিত হোক, যাই হোক না কেন, আমাদের রাজ্যে কাজ নেই। ফলে এগুলো নিয়ে মানুষ যখন কনসার্ন হচ্ছেন, যখন দেখছেন যে একশো দিনের কাজের টাকা আসলে আসলো না, এবং একশো দিনের কাজটা একটা আইন ছিল, সেটাকে বদলে একটা প্রকল্প করে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে দাঁড়িয়েও কোনো কথা নেই আর। এই সমস্তগুলো মানুষ চোখের সামনে দেখতে পাচ্ছে।
ফলে মানুষ বুঝতে পারছে। আপনি আশ্চর্য হয়েছেন এতে? আমরা একটু আশ্চর্য হইনি। ওরা বুম ছিনিয়ে নিয়েছে অনেক পরের কথা, ওরা পাড়ার মধ্যে কথা বলতে দেয়নি বিভিন্ন জায়গায়, ওরা বিভিন্ন জায়গায় কথা বললে পরে, মিছিল করলে পরে আক্রমণ নামিয়ে এনেছে। এই তো আমরা দেখেছি প্রত্যেক দিন। ফলে এতে আমরা একটু আশ্চর্য হচ্ছি না। তৃণমূল কংগ্রেস গণতন্ত্র বিরোধী একটা দল, দিনের আলোর মতো পরিষ্কার। তিনি আসলে বলতে চাইছেন বিজেপির বিরোধিতা যারা করবে তারা সিপিআইএম কে ভোট দিও না, তারা সবাই মিলে একসঙ্গে তৃণমূল কংগ্রেসকে ভোট দিও। রাজ্যে দুটো দল থাকবে, তাহলে আমরা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিয়ে আমাদের মতন করে রাজনীতিটা চালাতে পারবো এবং সেখানে দাঁড়িয়ে রুটি রুজির কোনো লড়াইয়ের কোনো গুরুত্ব নেই, রুটি রুচির দাবি মানুষের, সেই দাবির কোনো গুরুত্ব নেই। একদম পরিষ্কার হয়ে গেছে এটা শুভেন্দু অধিকারীর কথায় যে ওনারা এখানে দাঁড়িয়ে, এই বিজেপি এই রাজ্যে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কাউকে ওরা দেখতে চাইছে না, অন্য কারোর সঙ্গে ওরা লড়াই লড়তেও রাজি না।
নির্বাচন কমিশনকে আপনি কি বলবেন? কারণ ওনারা বিষয়টাকে একটা ছেলে খেলার পর্যায়ে নিয়ে চলে গেছে, কোনো কিছুতেই তাদের কোনো কিছু যায় আসছে না।
দেখুন, নির্বাচন কমিশন যদি তার মানে সাংবিধানিকভাবে যেভাবে কাজ করার কথা সেভাবে কাজ করতো, তাহলে অবশ্যই চিত্রটা অন্যরকম হতো। কিন্তু নির্বাচন কমিশন যখন বিজেপির রাজনৈতিক এজেন্ডাকে সামনে রেখে কাজ করতে যায়, তখন সেখানে দাঁড়িয়ে সমস্যা তৈরি হয় বইকি, এবং তার থেকেই ছেলে খেলাগুলো তৈরি হয়, সাধারণ মানুষের হয়রানি তৈরি হয়। হয়রানি হচ্ছে তো আজকে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে, ভয়ঙ্কর রকমের হয়রানির শিকার হচ্ছেন মানুষ। এবং শুধু তাই নয়, তার সাথে দেখুন নির্বাচন কমিশন এবার যে এসআইআর শুরু করলেন, আমরা প্রথমেই একটা কথা বলেছিলাম যে আহ নির্বাচন কমিশনের কাজ নয় নাগরিকত্ব যাচাই, নাগরিকত্ব যাচাইয়ের কাজ নির্বাচন কমিশন করতে পারে না। কতগুলো ধাপে বলুন তো মানুষকে হয়রানির শিকার হতে হচ্ছে। একবার বলছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবে, একবার বলছে অ্যাডমিট কার্ডে হবে না, অ্যাডমিট কার্ড ছাড়া অন্য কিছু লাগবে, কোর্টের রায় আছে আধারকে মান্যতা দেওয়ার, এখানে সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে দেখা হচ্ছে। এই ধরনের নানান রকমের হয়রানির মধ্যে দিয়ে মানুষকে নিয়ে যাচ্ছেন। আমরা বলছি এই যে হয়রানির মধ্যে দিয়ে মানুষকে নিয়ে যাচ্ছে ওরা, আসলে এইটা বিজেপির একটা চাল, এটা আরএসএস এর একটা চাল, যাতে তৃণমূল কংগ্রেসের পক্ষে আবার তৃণমূল কংগ্রেসের মানে বিক্ষুব্ধ হয়েছিল তৃণমূল কংগ্রেসের প্রতি যে সমস্ত মানুষজন, সেই মানুষজন যাতে হচ্ছে যে আহ আবার কিছুটা তৃণমূল কংগ্রেস মুখী হয়, বিজেপির পক্ষ ছেড়ে তৃণমূল কংগ্রেসে আসে। কারণ এই রাজ্যে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস আরএসএস এর জন্য কাফি, তৃণমূল কংগ্রেসই আরএসএস এর জন্য কাফি, অন্য কাউকে ওর দরকার নেই, ওর বিজেপিকে দরকার নেই এই রাজ্যে আরএসএস এর মতবাদ ছড়িয়ে দেওয়ার জন্য।
হুমায়ুন কবির নতুন দল তৈরি করেই মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন এবং তার জন্য তিনি দুই ফুলের সাথেও জোট করতে রাজি হয়েছেন, তো এই বিষয়ে আপনি কি বলবেন?
হুমায়ুন কবির জানি হুমায়ুন কবির কি করবেন। হুমায়ুন কবির খুব পরিষ্কার করে বলেছিলেন তিনি মন্দিরের বিরুদ্ধে মসজিদ তৈরির পক্ষে দাঁড়িয়ে থেকে দল তৈরি করছেন। ফলে সেখানে দাঁড়িয়ে কোনো ফুলের সঙ্গে তিনি যদি সমঝোতা করতে চান করবেন, সেটা ওনার ব্যাপার।
ছাব্বিশে কি আদৌ শান্তিপূর্ণভাবে ভোট হওয়া সম্ভব? কারণ এই মুহূর্তে রাজ্যের যা পরিস্থিতি, জনগণ তো সেটার উপর আস্থা পাচ্ছে না।
দেখুন, আমরা চাইবো একটা রাজনৈতিক দল হিসেবে সবসময় শান্তিপূর্ণ নির্বাচন হোক, এটাই আমরা চাইবো। কিন্তু আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস যেভাবে আগ্রাসন চালায় নির্বাচনের সময় আগে পরে যে আক্রমণ শানায়, তাতে এইটা ভীষণভাবেই একটা সোনার পাথর বাটি হয়ে দাঁড়াচ্ছে আজকাল শান্তিপূর্ণ নির্বাচনটা আমাদের রাজ্যে দাঁড়িয়ে। তো সেখানে দাঁড়িয়ে আমাদের জনগণের কাছে খুব পরিষ্কার আহ্বান থাকবে, শান্তিপূর্ণ নির্বাচন, আহ সেই নির্বাচনটাকে আমরা যাতে করতে পারি, শান্তিপূর্ণভাবে যাতে নির্বাচন করতে পারি, সেটা যাতে আমরা আহ নিশ্চিত করতে পারি। জনগণেরও আমাদের দায়িত্ব রয়েছে এবং কেউ যদি কোথাও দাঁড়িয়ে আমাদের কোনোভাবে ভোট লুটের চেষ্টা করে, আমাদের মানুষকে সেটা হচ্ছে রুখে দিতে হবে।
আপনাদের সাথে অন্য কোনো দলের জোট হতে পারে? তো আপনি কি কতটা আশাবাদী?
দেখুন, আমাদের খুব পরিষ্কার একটা স্ট্যান্ড পয়েন্ট আছে, এটা হলো যে শুধু বামফ্রন্ট বা বাম দলগুলো নয়, যারা তৃণমূল কংগ্রেস এবং বিজেপির বিরুদ্ধে দাঁড়িয়ে গণতান্ত্রিক শক্তি যারা রয়েছে তাদেরকে আমরা আহ্বান জানিয়েছি, আগেও জানিয়েছি। রিসেন্টলি আমাদের পার্টির সম্পাদক একদম ওপেনলি একথা বলেছেন যে শুধু বামফ্রন্ট নয়, আইএসএফ এবং কংগ্রেসের মতন দলগুলোকেও আমরা বলছি, অতি অবশ্যই বলছি যে তারা তাদের সিদ্ধান্ত দ্রুত নিন এবং আমরা আহ্বান জানাচ্ছি তাদেরকে একসঙ্গে নির্বাচনী সমঝোতা আসার জন্য।
জেইউপি নেতা কামাল হোসেন বলছেন যে সিপি তাদের সঙ্গে জোট না করে বা তাদের হাত না ধরে, তাহলে যে শূন্যের গোড়া রয়েছে সেখানেই তারা থেকে যাবে।
<laughs> আমরা কাদের হাত ধরতে চাই, কাদের হাত ধরতে চাই না, আমাদের কথা খুব পরিষ্কার। সমস্ত দলকে আহ্বান জানিয়েছি। উনি যদি মনে করেন উনি এই ক্যাটাগরিতে পড়বেন, আহ উনি যদি মনে করেন যে সত্যিই উনি তৃণমূল কংগ্রেস এবং বিজেপির ছদ্ম নয়, একদম সত্যিকারের বিরোধিতাই উনি করতে চান, আসবেন, কথাবার্তা বলবেন, কথাবার্তার মাধ্যমে ঠিক হবে।